স্থানীয়দের কাজ ও গ্রামের উন্নয়নের দাবিতে জামুরিয়া গগন ফেরোটেক কারখানা স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড ও গেট বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। কয়েক হাজার গ্রামবাসী এই বিক্ষোভে যোগ দেয় এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, বিগত কয়েক বছর আগেকার কারখানা কর্তৃপক্ষ গ্রামের সমস্ত মানুষদের সঙ্গে মিটিং করেছিলেন সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এইখানে কারখানা হলে গ্রামের বেকার সমস্যা মিটবে এবং গ্রামের উন্নয়ন হবে। এই বিষয় নিয়ে গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে বহুবার কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসা হয়েছিল। তখন কারখানা কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল যে কারখানা চালু হওয়ার আগেই স্থানীয় বেকারদের কাজ দেওয়া হবে। কিন্তু স্থানীয়রা লক্ষ্য করছেন যে কারখানা চালু হওয়ার পর প্রায় পাঁচ হাজার বহিরাগত যারা উত্তরপ্রদেশ বা বিহারের বাসিন্দা কারখানাতে কাজ করছেন, অথচ একটা স্থানীয় বেকার যুবকের কাজ দেওয়া হয়নি।
কিসের জন্য?
এই আন্দোলনটা মূলত বেকার যুবকদের জন্য। আজ এই ফ্যাক্টরিতে দীর্ঘদিন ধরে কাজ চলছে, সেটা অলরেডি আমরা ফ্যাক্টরি মালিকের কাছে বসে আমরা প্রতিশ্রুতি পেয়েছিলাম যে ফ্যাক্টরি চালু হওয়ার পর আমাদের গ্রামের বেকার যুবক সমস্যা এবং গ্রামের কিছু ডেভেলপমেন্টের কাজ ওনারা করবেন। কিন্তু এখন ফ্যাক্টরি চালু হয়ে গেছে, তারপরও গ্রামের বেকার যুবকদের নিয়ে ফ্যাক্টরি কোনো চিন্তা ভাবনা করছেন না। তাই আমরা আজ এই পর্যায়ে আসতে বাধ্য হয়েছি। আমরা ফ্যাক্টরির পক্ষেই, আমরা চাই কারখানা হোক, বেকার সমস্যা মিটুক, কিন্তু এই ফ্যাক্টরির যিনি ম্যানেজমেন্ট যারা আছেন তারা আমাদেরকে অবহেলা করছেন। তাই আজকে আমরা এই বেকার সমস্যার জন্য এখানে বসে অনশন করছি।
বলছি, এইখানে এই যে ফ্যাক্টরি হয়েছে, কয়েকশো বিঘা জমি নেওয়া হয়েছে, এই জমিগুলো কাদের?
এইগুলা নাইনটি পারসেন্ট ধসল গ্রামের মানুষের, এবং ধসল গ্রামের মানুষ যে জমিগুলো এনাদেরকে দিয়েছেন সেই জমি দাতাদেরকেও এনারা চাকরি এখনও পর্যন্ত দেননি। তাদের সঙ্গে এগ্রিমেন্ট করা আছে, তা সত্ত্বেও তাদেরকে চাকরি দেননি। চাকরি দিয়েছে ম্যানেজমেন্টেরই কাকা, ভাইপো, জেঠা, তাদের ছেলে মেয়েদের দিয়েছেন।
আমরা দেখছি প্রচুর সংখ্যক শ্রমিকরা রয়েছে, এরা কারা?
এরা সব পঙ্কজবাবুর, এখানে যিনি আছেন ম্যানেজমেন্টের পঙ্কজ, তার লোক। তারা টাকার বিনিময়ে এদেরকে রেখেছেন এবং প্রত্যেক কারখানা যারা এখানে দেখছেন, যারা কাজ করছেন, এসেছেন বাসে করে, তাদের কাছে পুরো কমিশন নিয়ে এদেরকে ঢুকিয়েছেন।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা এখানেই বসে থাকবো যতক্ষণ ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে যে শ্রমিক নিয়োগের কথাবার্তা বলা ছিল তাদেরকে নিয়োগ করতে হবে, আর গ্রামের ডেভেলপমেন্টের কাজ আমাদেরকে করতে হবে।
কি পরিচয় আপনার?
আমার পরিচয় হচ্ছে ধসল গ্রাম উন্নয়ন কমিটির আমি সেক্রেটারি আছি বর্তমানে। আমার নাম বিদ্যুৎ বরণ বাউরি।
কিসের আন্দোলন?
আজকে আন্দোলনটা যখন ফ্যাক্টরি শুরু হয়, গ্রামে এসেছিল, গ্রামে এসে আমাদের সঙ্গে গ্রামের লোকের সঙ্গে বসেছিল, বলেছিল ঠিক আছে এখানে গ্রামের উন্নয়ন হবে, প্লাস গ্রামের লোকদিকে সব কাজ দেওয়া হবে। কিন্তু এখন দেখছি আস্তে আস্তে ফ্যাক্টরিটা চালু হয়ে গেছে, গ্রামের লোকে কিছুই নাই। বাইরের দেখছি শয়ে শয়ে লোক কাজ করছে, মোটামুটি পাঁচ হাজার লোক কাজ করছে সব বাইরের। গ্রামের লোকের কিছু না, কিছু উন্নয়ন না, কিছু কাজেও না, গ্রামের লোক কোনো ছেলে পেলে কিছু নেওয়া হয়নি।
বলছি, এই ফ্যাক্টরি যখন তৈরি হচ্ছিল গ্রামের লোক তো অনেক সহযোগিতা করেছিল।
গ্রামের লোক প্রচুর সহযোগিতা করেছে, সহযোগিতা করেছে। কোনো জমি আটকে ছিল সেই গ্রামের লোকে মিলেই সহযোগিতা করে আবার জমিটা দেওয়া করেছে।
এই জমিগুলো কাদের?
জমিগুলো গ্রামেরই, সব গ্রামের লোকেরই জমি আছে, বাইরের কোনো জমি নেই।
তো এক গ্রামের ছেলে কাজ হয়নি?
না, গ্রামের ছেলে এখনো পর্যন্ত কাজ দেওয়া হয়নি।
ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছিলেন এর আগে?
ম্যানেজারের সঙ্গে কথা বলো, হ্যাঁ ঠিক আছে দেখছি ফ্যাক্টরি চালু হোক, কিন্তু ফ্যাক্টরিতে দেখছি পুরো তরফ চালু হয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম পরেশ খাঁ।